ইন্নাল্লাহা ইউহিব্বুল আতিয়া আল আবরারাল আখফিয়া অথবা আল আবরারাল আতিয়া আল আখফিয়া নবীজি বলেন নিশ্চয় আল্লাহ ভালোবাসেন আল আবরার পূর্ণবান আল আতিয়া মুত্তাকি আল আখফিয়া যারা মানুষের থেকে নিজেদেরকে আড়াল রাখে মানুষের থেকে নিজেদেরকে আড়াল রাখে প্রকৃত আল্লামা যারা তাদেরকে চিনবেন না জানবেন না মানুষের থেকে নিজেদেরকে আড়া রাখে নিজেদেরকে আরাল রাখে কিন্তু আমার আর জানা নাই আল্লাহ তাদেরকে ভালোবাসে নবীজি বলেন তারা কারা জানোনই আল্লাহ দীনাই দা কাবুলা মুফতা যারা সমাজ থেকে দুই চার দিন যদি তারা না থাকে কেউ তাদের কোজও নেয় না তিন চার দিন আল্লাহ খায় নাই পাইতেছেন না রে লোকটারা চা খায় রই কেউ খোঁজ নেয় না তিন চার দিন নাই খোঁজ নেয় না নভীজিকাই জানো না যার খোঁজ তোমরা নেও না ওরে আল্লাহ কি পরিমাণ ভালোবাসে ওয়াইদা হাদর উল্লাম ইউ দা ওই লোকটা যদি কোন মস্তিশের মধ্যে আসে কেউ তারে কাছেও ডাকে না পয়সা দেয় পিছনে আবার ডাকলেও লাভ ইউ করু বালা ই অরফু তাকে চেনে না এমন ভাব ধরে কে তুমি কোন জায়গায় আছো কই থাকো চিনে না ভাব ধরে না মানে আরে গনে না মজদিশে না থাকলে কেউ খোঁজে না আসলে কাছেও ডাকে না আল্লাহ নবী কয় এর যে আল্লাহ ভালোবাসে তুমি জানো না এই লোকটাকে আল্লাহ ভালোবাসে তাহলে এমন মানুষ আমাদের সমাজে আছে যে আমি আপনি আমরা জানি না এমন মানুষ আছে রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুলুবুহুম মাসাবিहुल হুদা তাদের কলবগুলা হলো হেদায়েতের বাতি এদের কলম গুলা হেদায়তের বাতি এই বাতি দিয়ে আপনাদের মাহফিল আলোকিত হয়েছে রসুল আকরাম ওই যে যারা হারিয়ে গেলে খোঁজো না কাছে আসলে ডাকো না এদের ডাক হেদায়তের বাতি এদের কারণে এলাকা আল্লাহ টিকা রাখে তাহলে বলেন হেদায়তের জায়গা কোথায় কলব আল্লাহ কলবকে হেদায়ত দান করে সেটা বুঝাইতে চাইলাম আমি এই জন্য রসুল আকরাম সাল্লি সাল্লাম আল্লাহরে বলতেন আল্লাহ হুম ইন্নি আলুকা রহমত তাহদি বিহা কলবি হে আল্লাহ আমি আপনার কাছে এমন দয়া চাই যে দয়ার মাধ্যমে আপনি আমার তলব হেদায়েত দিয়ে দেন তাহলে বলেন আমার সাথে ওলামারা ছাড়া অন্য যারা সাধারণ আছেন তারা আমার সাথে বাংলাটা বলেন বলেন হে আল্লাহ আপনার কাছে এমন রহমত চাই যেই রহমতের কারণে যেই রহমতের মাধ্যমে যেই রহমত দিয়ে

ফাতির আসমাওয়াতি ওয়াল আর তাওয়াফফানি মুসলিমান আল্লাহ তুমি আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দিয়ে দিয় ওয়াল হিকনি বিল সালিহিন নেককার মানুষের সাথে আমাকে তুমি মিলায়া দিয় ঈসা নবী বাচ্চা ছিলেন নবী ছিলেন এরপরে আল্লাহ কাছে দোয়া করতেন আল্লাহ তাওয়াফফানি মুসলিমা নবী নবী কয় আল্লাহরে তাওয়াফফানি মুসলিমা বাচ্চা আল্লাহরে কয় বাচ্চা আবার নবী খাদ্যমন্ত্রী আবার নবী আবার উনি আল্লাহরে কয় একজন নবী আল্লাহরে কয় তাওয়াফানি মুসলিমা আল্লাহ আপনি আমাদের মুসলমান অবস্থায় মৃত্যু দেন কে বলছে একজন একজন নবী তা আমি আপনি কি বলা উচিত আল্লাহকে এই জন্য আল্লাহর কাছে খুব বেশি বেশি বলা আমি যার কাছে বোগাইরি শরীফ পড়ছি আল্লামা আবু জাফর আল কাসিমি দামাত বরকাতুহুল আলিয়া হজরতে আবদুল্লাপুর বর্তমান আবদুল্লাপুর মাদ্রাসার শেখুল হাদিস হজরতের মুখে শুনছি এইটা যদি কেউ নিয়মিত পড়তে পারে ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ যদি তার এই দোয়াটা কবুল করেই নেই আশা করা যায় হেদায়েত দিই মুসলমান অবস্থায় তার মৃত্যু দিবে আল্লাহ রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম আল্লাহ রে বললেন আল্লাহ এমন হেদায়ত আপনার কাছে চাই যার মাধ্যমে আপনি আমার দিলকে হেদায়েত দিবেন এমন রহমত চাই যার মাধ্যমে আপনি আমার দিলকে হেদায়েত দিবেন

আমার অনুবাদটা শোনেন আর আঙ্গুলের দিকে রসুল সাল্লা সাল্লাম বলছেন শোনো উম্মদ পুরা দুনিয়ার সমস্ত কলব গুলা দুই আঙ্গুলের মাঝে কাকলবিন ওয়াহিদিন একটা কলবের মতো মানে কলবগুলা আল্লাহ একই মুহূর্তে একই সময় দেখতে পায় এই দেখতে আমি আরিফ বিন হাবিবের কলব দেখতেছি আপনাদের কলব এক সময় আল্লাহ দেখতেছেন মাঝে মাঝে চিন্তা করবেন যে আল্লাহ ইল্লাহ সর্বনাশ মাবুদ তুমি তো আমার কলব এখন দেখতেছো রসুল আকরাম সল্লাল্লাহ আলি সাল্লাম এইভাবে বলেন দুই আঙ্গুলের মাঝে পুরা দুনিয়ার কলব একটার মতো এবার কি কয় দেখেন যেইভাবে চাই এইভাবে নাড়াইতে পারে নাড়াইতে পারে অ ক সুম্মা কয় আল্লা রসুল্লাহ সাল্লাল্লাহ কয় আল্লাহ সিফ আল কুলু সররিফ আলা বানা আতিক নবী আল্লাহকে বলতেন হে আল্লাহ কলবের পরিবর্তনকারী আল্লাহ কলবকে ঘুরানু ফিরানো আল্লাহ যিনি কলবকে ঘুরিয়ে দেন ফিরিয়ে দেন যিনি কলবকে লালান যিনি কলবকে এদিক সেদিক করেন নবীজি কি আল্লাহ আপনি তো কলব ঘুরান আমাদের কলবটা ঘুরিয়ে ফিরিয়ে আপনার এবাদতের দিকে নিয়ে যান এখন আপনারা এই জায়গায় অনেকে আছেন কলব আমেরিকা কলব জাপান রসুল সাল্লাহ সাল্লাম বলছে আল্লাহ কলব তো আপনি ঘুরান আমাদের কলবগুলা ঘুরে আপনার এবাদতের দিকে নিয়ে যান এই জন্য এই দুই আঙ্গুলের মাঝে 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 তাকায় চিন্তা করবেন রাস্তায় হাঁটতেছেন যে আল্লাহ আপনার দুই আঙ্গুলের মাঝে পুরো দুনিয়ার কলব বাবু আমার কলবও তো আপনার এখানে কলব নাকি আপনি এইভাবে নাড়ান ঘুরান ফেরান আল্লাহ আমারটা ঘুরিয়ে ফিরে আপনার এবাদতের দিয়ে রেখে তাহলে আল্লাহর কাছে এইভাবে দোয়া করা আর রসুল সাল্লাহ সাল্লাম আরেকটা দোয়া করতেন হেদায়তের উপর থাকার ইয়াবু কল্লিবাল কুলুব সাব্বিত কলবি নে হে অন্তরের পরিবর্তনকারী বলেন তো কল কল মানি যা বারবার পরিবর্তন হয় এলিগেটার নাম কল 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 মানি পরিবর্তন হয় কলব মানে পরিবর্তন হয় এটার নাম কলব জন্য এটা কখনো আমেরিকা কখনো জাপান ওই যে পরিবর্তন হয় খালি এজন্য এটার নাম কলব কলব এটা আরবি শব্দ এই আরবিটার অর্থ হলো বারবার যে পরিবর্তন হয় কলব বারবার পরিবর্তন হয় এই কলব যেন পরিবর্তন হয়ে গুনাহের দিকে না যায় তা একজন আল্লাহ ওয়ালার সাথে সম্পর্ক রাখা যেন কলব ঠিক থাকে ঠিক কলব এদিক সেদিক না যাওয়ার জন্য একজন আল্লাহ সাথে সম্পর্ক রাখা এখন বলবেন আল্লাহ সাথে কেন সম্পর্ক রাখবো মানে अजीব প্রশ্ন আপনাদের তো প্রশ্ন শেষ নাই

মা মা হাদিসের বর্ণনা মা মা থামো কি কয় এগুলো আমাদের নবীজি কেমন শিক্ষক ছিলেন দেখেন নবীজি কয় এই শোনো নুহু তারে আমার কাছে আসতে দাও তারা আমার কাছে আসতে দাও ফাদানাহু قريبا من নবীজির কাছে নিয়ে গেছে যাওয়ার পর নবীজি বলেন কি বলছো তো কয় হে জিনার অনুমতি দেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন কিভাবে সংশোধন করে আর তুহিব্বুহু লিউম্মিকা তুমি যে কাজটা করতে চাও তোমার আম্মার সাথে এই কাজটা কেউ করুক এটা তুমি চাও ওই ব্যক্তি কয় লা জালানি আল্লাহ ফিদাকা সুল আল্লাহ হুজুর আপনি কি বললেন অসম্মত আল্লাহ নবী বলেন ফন্নাস লা ইউহিব্বুনা কুল্লি উম্মাহ লিউম্মাহাতিহিম তুমি যেমন তোমার মায়ের সাথে এই অপকর্মটা চাও না কোনো মানুষ তাদের মায়ের সাথে এই অপকর্ম তুমি করবা এটাও তারা চায় না উনি চুপ হয়ে শুনতেছে আর তো হেদবো হো তুমি কি তোমার মেয়ের সাথে অপকর্ম কেউ করোক এটা পছন্দ করক ব্যক্তি দেলা জালানি আল্লাহ ফিদা কাইয়া রসুল আল্লাহ না হুজুর এটা অসম্ভব আল্লাহ নবী বললেন ফাত্নাস উলাই হেব্বু নাহু লি মানুষ এটা পছন্দ করে না যে কারণে তুমি পছন্দ করো না ফাত্নাস উল্লাই হেব্বু নাহু লি বানাতিহিম তাদের মেয়েদের সাথে এমন অপকর্ম তুমি করবা

ফন্নাসু লা ইউহিব্বুনা কুলি খালাতিহিম মানুষ তার মায়ের সাথে খালার সাথে অপহকর্ম করা পছন্দ করবে না আতুহিব্বুহু লিআম্মাতিকা তোমার ফুফুর সাথে এই অপকর্ম পছন্দ করবা কিনা লা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ নবী বললেন ফন্নাসু লা না কুলি আম্মাতহিম কেউ তাদের ফুফুর সাথে তুমি এমন অপকর্ম করবা এটা পছন্দ করে না আল্লাহ নবী এভাবে হাত রাখলেন রাখার পর বললেন আল্লাহ হুফ্মা জাম্বা আল্লাহ তার গুনাগুলা আপনি মাফ করে দেন ও ফল বা আল্লাহ তার কলবটা আপনি পবিত্র বানায় দেন ও হাসিন ফারজা আল্লাহ তার লজ্জাস্থানটাকে আপনি একদম হেফাজত করেন তাহলে শায়েখের দরকার আসেনি শেখের দরকার আসেনি এই যে শায়েখ বলতেছে আল্লাহরে রে বলতেছে আল্লাহ আল্লাহর কাছে কেন যাবেন জানেন আল্লাহ আপনার জন্য দোয়া করবে আপনি তো ওনার কাছে যাবেন যাওয়ার পর সব হালাত বলে আসবেন হুজুর আমি তো এই সমস্যায় আছে আপনি যা ইসা পড়ছেন আপনি জানেন না উনি যে তাহাজ করে আপনার জন্য দোয়া করে এই দোয়ার কারণে ওই যে আল্লাহরে বলে আল্লাহ এই ছেলেটা আমার কাছে আসছে আল্লাহ তারে গুনা করায় না এই যে নবীজি বলতেছে আল্লাহ তার গুনা মাফ করে দেন অতহির কলবা আল্লাহ তার কলবটা আপনি পবিত্র বানায় দেন ও হাসিন ফরজা আল্লাহ তার লজ্জাস্থানটাকে আপনি হেফাজত করেন এই দোয়া করার পর সাহাবারা বলে এই সাহাবার এমন অবস্থা হয়েছে ভবিষ্যতে ফলাম ইয়াল তাফিদ ইলা সাইন এর পর থেকে আর নারী তো দূরের কথা কোন জিনিসের দিকে এইভাবে সে ঘুরে কখনো তাকাই না তাহলে দেখেন অলপ পবিত্র করার জন্য একজন শিক্ষকের অবশ্যই প্রয়োজন আমি বুঝাইতে চাইলাম আল্লাহ ওয়ালা উলামায় কেরাম আশেপাশে যারা আছে আল্লাহ নুরুল হক সাহেব আল্লাহ মুফতি দেলাওয়ার সাহেব আছে এদিকে আপনাদের হজরত মাওলানা শেখুল হাদিস হেলাল উদ্দিন সাহেব আছেন আরো বড় বড় উলামায় কেরাম আপনাদের ফুলবাড়িয়ার শেখুল হাদিস সাহেব মনে মারা গেছেন না উনি নাকি কোন আরেকজন মারা গেছেন ফজুল আকসাব এই কিছুদিন আগে যিনি মারা গেলেন এই সাভারের আশেপাশে ধামরাই ইসলামপুর সেগুলা দেশের তো যাই হোক বড় বড় যারা তাদের সাথে কেন সম্পর্ক রাখবেন আল্লাহ ওলাদের সাথে যাদের সম্পর্ক ওনারা আপনার কলফকে এমন ভাবে সংশোধনের কাজ করবে যে আপনার মাথায়ও আসবে না এত সুন্দরভাবে কাজ করবে তো বুঝাইতে চাইলাম কলবটার মধ্যেই হেদায়ত আল্লাহ এটা হেদায়তের জায়গা এটা সাফ করার জন্য একজন শিক্ষকের প্রয়োজন এটা বুঝাইতে চাইলাম আল্লাহ আমাদের সকলকে যেন কলবের ভিতর হেদায়তের নূর দেয় আল্লাহ হেদায়তের জায়গা কই কলব আল্লাহর কাছে দোয়া করব হেদায়তের আল্লাহ হেদায়ত দেয় কলবকে কারণ হেদায়তের জায়গা কলব। শুধু হেদায়তের জায়গা যে কলম এমন না ইমান যেই জায়গায় আল্লাহ ফিট করে দেয় এই জায়গাটার নামও কলব সোহান আল্লাহ দলিল ছুড়ে মোজাদ আলা বাইশ নাম্বার দেখেন আল্লাহ কি বলে কাতাবাফি কুলু বিহিমুল ইমা তাদের অন্তরের মধ্যে আল্লাহ ইমান লিপিবদ্ধ করে দিয়েছেন অন্তরে আল্লাহ ইমান লিপিবদ্ধ করে দিয়েছেন কলবের মধ্যে আল্লাহ ইমান লিপিবদ্ধ করে দিয়েছেন শুধু তাই নয় এই কলব কেন হেদায়তের নো ঢুকানো দরকার কারণ কলবের মধ্যে আল্লাহ কোরআন রাখে কি রাখে কি কোরআন যে কলবে থাকে না জানেন না কেমনে জানবেন কইবেন যে দলিল আছে কিনা এই বর্তমান যুগে আবার খুব ভয়ঙ্কর সময় চলতেছে কথায় কথায় দলিল কি শিখছে এই প্রশ্ন ইদানিং দলিলের উপরে খুব যেহেতু কথায় কথা দলিল এখন আবার সুর দলিল দেওয়া শুরু করাতে কি দেওয়া শুরু করাতে হ্যাঁ দলিল দেওয়া শুরু করাতে এখন সুর অন্য দিকে গেছে ওনাদের এখন এটা আর কয় না কেন কয় না ভবিষ্যতে বলবো কোনো একদিন কেন বলে না তো দলিল দেওয়া শুরু করার পরে আলহামদুলিল্লাহ এখন আর এটা বলে না এরকম দলিল আমি শুধু না আমাদের হাজার হাজার এমন ছাত্র আছে দলিল দেওয়ার মতো আসে না যখন আসা শুরু হবে তখন তো দলিলের বন্যা বয়ে যাবে এই জন্য আনা হয় না এখন আসে না আসবে যখন দলিলের বন্যা বসবে তখন বুঝবেন কি যে খালি আরেকজন বলেন বিশ বছর বেটায় একটা আমল করে আর আপনি হঠাৎ করতে একদিন বাংলা বই একটা বই এসে বলতেছেন আপনার এবার ভুল আছে আহ উনি গোড়ার গোস ষোলো বছর মাদ্রাসায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরা সাহাবাদেরকে তৈরি করছেন আস্তে আস্তে তো যা বলতেই ছিলাম দলিল চাই যে কোরআন যে দিলের মধ্যে রাখে সূরা বাকারাতে আল্লাহ বলেন ইহুদি খ্রিস্টানরা ইহুদীরা বিশেষ করে বলে ফালমান কানা আদুওয়াল লিজিব্রিলা নবী আপনি বলেন যারা বলে জিব্রিল হল তাদের শত্রু ফা ইন্নহু নযযালাহু আলা কলবিকা আপনি বলেন জিব্রিল আমিন আল্লাহর হুকুমে ফাইন নাহু নাস জালাহু আলা কলভিকি ইজনিল্লাহ আল্লাহর হুকুম এজিবর ইল আ আপনার কলবের মধ্যে নেই খাদ্য তাহলে কোরান কোথায় রাখে কোরান কোথায় রাখে হেদায়ত কোথায় রাখে এই জন্য নূর দ্বারা কলব সাফ করা যেন এখানে কোরান থাকে এখানে ইমান থাকে বুঝাইতে চাইলাম হেদায়তের জায়গা কলব তাই আল্লাহর কাছে যখন দোয়া করবো এইভাবে দোয়া কর আল্লাহ আপনি এমন রহমত দান করেন যে রহমতের মাধ্যমে আমার কলবকে আপনি হেদায়ত দান করেন এখন কলবের মধ্যে যদি যায় লাভ কি এটার লাভ হল হিংসা বিদ্বেষ অহংকার সহ যত রোগ আছে এই রোগগুলো বের হয়ে যাবে কলবে যদি হেদায়তের আলো স্থান পেয়ে যায় মুসলিম শরীফের পঁচিশশো চৌষট্টি নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ নবী বলেন লা তাহা সাধু তোমরা পরস্পর হিংসা করবে না ওলা তা নাজাসু তোমরা পরস্পর ধোখাবাজি করবে না ওলা তা তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করবা না ওলা আ তোমরা একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে আলের শত্রুতা করবে না ওলাই বাদুকুম আলা ভাইয়া একে অপরের ক্রয় বিক্রয় করার সময় তোমরা অন্য কেউ গিয়ে ক্রয় বিক্রয় করবে না ভাই সোয়েটারটা কত পাঁচশো টাকা সাড়ে চারশো টাকা দিবেন জি দিব আপনি উল্টা গিয়ে বললেন আমি পাঁচশো বিশ টাকা দিব আমারা দেন নিষেধ এটা নবীজি নিষেধ করছেন এ আমাদের দুইজনের লেনদেন চুক্তি পুরো শেষ এখন উনি আমার দিবে প্যাকেট করা বাকি ইতিমধ্যে আপনি এসে বলছেন দেখতেছেন যে আমি সাড়ে চারশো টাকা পাইয়া যাচ্ছি আপনি এসা বললেন ভাই আমি পাঁচশো বিশ টাকা দিবো উনি চিন্তা করে দেশ সত্তর টাকা লাভ আপনার কাছ থেকে আমার কয়েক বাজারটা একটু ঘুরে আসেন কি ঘুরে আসেন ভাই একটু বাজার ঘুরে আসেন আপনার দিতেছি আমি মানে এটা হয়ে দেওয়া দেয় পরে ডুপ্লিকেট ধরায় দিবে তোমাদের কেউ জানো কেউ বিবাহের প্রস্তাব দেওয়ার পর এই বিয়ের প্রস্তাবের উপর আবার প্রস্তাব না দাও একজনের মেয়ের সাথে আরেকটা ছেলের বিয়ে মোটামুটি পাকা হয়ে গেছে পাকাপাকি হয়ে গেছে বিয়ে ঠিক ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে আগামী শুক্রবারে বৈঠক বসবে যে কবে বিয়ের তারিখটা ঠিক করা যায় বৃহস্পতিবারে এক ঘটক গিয়া মেয়ের বাপেরে কয় শুনলাম আগামীকাল নাকি আপনার মেয়ের বিয়ের তারিখ ঠিক হবে হ্যাঁ ঠিকই তো শুনছেন ছেলে কি করে কয় ছেলে তো মসজিদের ইমাম আর যাই হোক বেতন কত পনেরো হাজার টাকা যাই হোক আপনি এই এলাকায় কত জানি না তো হুজুরকে বেতন বাড়াই দিন আল্লাহ বরকত দিব তো এটা বলার পরে পনেরো হাজার টাকা আমি তো ইতালি থেকে একটা ছেলে প্রস্তাব বেতন চোদ্দ লাখ এর ভাবের অবস্থাটা কি বাতি রসুল্লাহ বিয়ের প্রস্তাব দিছে একজন আলোচনা চলতেছে তোমরা উপর দিয়ে গিয়ে প্রস্তাব দিও না সমাজে এগুলা হচ্ছে রসুল আকরাম সাল্লা সাল্লাম এগুলা নিষেধ করলেন করার পর নবীজি বলেন কোনো এবার তোমরা ভাই ভাই হয়ে যাও এরপর নবী বলে আনাল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই লাইজলিমুহু ভাই ভাইকে জুলুম করতে পারে না ওয়ালা ইখজুলুহু ভাই ভাইকে লাঞ্ছিত করতে পারে না ওয়ালা ইহকিরুহু ভাই ভাইকে তুচ্ছতাচ্ছিল্য করতে পারে না নবীজি হাদিসের শেষে বলেন বিহাসবিম রিমিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম কোন মানুষ খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট সে আরেকজন মুসলমান ভাইকে অন্যের সামনে তুচ্ছ তাচ্ছিল্য করা আমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট আমি আমার এই ভাইকে অন্য কারো সামনে তুচ্ছ তাচ্ছিল্য করলাম আমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট তাহলে কোন মুসলমানের ভাইয়ের সম্মানহানি আমরা করব না এই হাদিস পুরাটা কেন শোনাইলাম এখন দেখেন রুসুল বলে আত্তা ক হা হুনা আল্লাহ নবি বলেন আত্তা ক হা এই শোনো শোনো এখানে তা এখানে তাকুয়া মানে কলবে তাকুয়া কলবে তাকুয়া এই তাকুয়াটা কলবে ঢুকতে হবে তাই বললাম হেদায়তের নূর যখন এখানে চলে আসবে কোরআনের নূর হেদায়তের নূর তাকুয়া সহ ইমানের নূর সহ সমস্ত নূর আল্লাহ এই মধ্যে ঢুকায় দেবে এখান থেকে হেদায়তের জন্য আল্লাহর কাছে দোয়া কর আল্লাহ আমার কলবকে হেদায়েত দান করেন এই জন্য ইমামিয়ারে আকরাম সাল্লাম খুব দোয়া করতেন আল্লাহ আলহু হিয়া মাহদিয়া ওয়াহ দিবি আল্লাহ তাকে আপনি হেদায়ত দানকারী অন্য মানুষকে যেন হেদায়তের দাওয়াত দিয়ে সে একজন মানুষের হেদায়তের জরিয়া হতে পারে এমন মানান তাকেও আপনি মাহদি বানায়া দেন হেদায়ত প্রাপ্ত বানায়া দেন

কোন কোন রেওয়ায়তে আনছেন সলুহাত হাত জাসাদু তা আমার তাকিকে সলাহাতটাই বেশি মনে হচ্ছে ভালো সলাহাত সলাহাল জাসাদু করলো যদি এই গুস্তের টুকরাটা শুদ্ধ হয়ে যায় সলাহাল জাসাদু করলো তাহলে পুরা শরীরটা সুস্থ হয়ে যায় ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু করলো আর যদি গুস্তের টুকরাটা নষ্ট হয়ে যায় তাহলে পুরা শরীরটাই নষ্ট হয়ে যায় বলেন টুকরা কয়টা ভালো হয় কয় টুকরাই আবার খারাপ হয় কয়টা মানে আলাদা একটা না একটাই মানে ভালো হয় ওই একটাই খারাপও হয় ওই একটা নবীজি বলে আল্লাহ কল শোনো এটা হলো কলম এটা হলো কল কল আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনি আমাদের কলমগুলাকে হেদায়ত দান করেন তো বুঝাইতে চাইলাম কলম হেদায়েত দান এই জন্য আল্লাহর কাছে খুব বেশি দোয়া করব আর এই হেদায়তটা যেন আমার কলবের মধ্যে বসে যায় তাই কোনো আল্লাহ আল্লাহর কাছ থেকে আমরা শপথ গ্রহণ করবো আল্লাহ আল্লাহর দরবারে যাব আল্লাহ আল্লাহর কাছে গিয়ে আমাদের হালাত বলবো আমাদের নিজেদের জীবনের বিভিন্ন গুণা যেটা আমরা অন্যের কাছে বলতে পারি না বা গুণা ছাড়তে পারি না এগুলো কোনো আল্লাহ আল্লাহর কাছে গিয়ে বলা তো এই জন্য যে কথাটা বলতেছিলাম এই দিন মুস্তাকিম থেকে আমরা আলোচনাটা আসতেছিলাম যে আল্লাহর কাছে হেদায়তের দোয়া করা রব্বানা তুজি কুলু বানা বাদা ইজ হেদাইতানা ও হাবলানা মিল্লা দুনকা রহমা এটার মাধ্যমে আল্লাহর কাছে হেদায়তের দোয়া করা আর দোয়া হেদায়তের দোয়া আল্লাহর কাছে কেন করব এর অনেকগুলা কারণ আমরা জেনেছিলাম আর হেদায়েত আল্লাহ দেয় কোথায় কলবে আল্লাহ হেদায়ত দান করে তাই কলব সংশোধনের বিকল্প নাই এজন্য খুব বেশি আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আমাদের কলবকে আপনি হেদায়ত দান করেন আল্লাহ এই এলাকার সকল নারী পুরুষ উলামা তুলাবা সুলাহা ইমা মাসাজিদ প্রতাবা মাসাজিদ সকলের কলবগুলো হেদায়ত দান করে আবার যেন জান্নাতে আমাদেরকে একত্রিত করেন আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আখির উদ্দাওয়ানা আনিলামদুলিল্লাহ রবিল আলমিন আচ্ছা আচ্ছা একটু বসেন আমাদের আলামিন সাইফি ভাই মাদ্রাসা মসজিদ স্কুল কলেজ পুরুষ মহিলা শিশু কিশোর বয়স্ক সবার জন্য সহজ কোরআন শিক্ষা আলামিন সাইফি ভাইয়ের একটা জিনিস আমার খুব পছন্দ উনি যেমনি পড়ায় না আমার ওই দিন দেখাইছে ড্রাইভার সব গাড়িতে বসা পড়ানোর স্টাইল আপনারা দেখছেন ওই যে ভিডিওতে দেখা যায় হ্যাঁ বলেন তো কয়েকটা সবাই কয়েক এরকম উনত্রিশটা আবার কলকলার হওয়ার কয়টা এরকম ছন্দে ছন্দে পড়ায় এই পড়ানোর ইস্টাই ওই গিয়ার গিয়ার এক গিয়ার দুই গিয়ার তিন গিয়ার সুন্দর মাসাল্লাহ ভালো কোরআনের খুব খেদমত করতেছে আমরা দোয়া করি আল্লাহ যেন তার এই খেদমতটা খুব বেশি করতে পারে আল্লাহ তৌফিক দান করেন তো যাই হোক আচ্ছা আচ্ছা মাঠেও আছে মসজিদও আছে সব জায়গায় কাজ করতেছে তো যাই হোক এখন এই আলামিন ভাইয়ের এই সহজ কোরআন শিক্ষা মাসাল্লাহ উনি খুব যত্ন সহকারে এটা লিখছেন সংকলন করেছেন আমাকেও দেখিয়েছেন আমি মোটামুটি ভাবে দেখছি আলহামদুলিল্লাহ আপনারা যারা বয়স্ক আছেন কলেজ স্কুল ইউনিভার্সিটির ছাত্র আছেন অনেকে মা বোনরা আছেন আপনারা এটা নিতে পারেন মাঠেও পাবেন মসজিদেও পাবেন ইউটিউবেও ঠিকানা দেওয়া আছে আর আলামিন ভাই মনে সম্ভবত বাসেই থাকে আচ্ছা না থাকেন তো এদিকে না বাসা ক্লাব মাঠে এদিকে বাসা তো ওনার সাথে আপনারা যোগাযোগ করে বইটা ইনশাল্লাহ আপনারা নিয়ে নিতে পারেন হ্যাঁ আমি ওইটা সত্যায়ন করছি আপনাদেরকে ইনশাল্লাহ যেহেতু কোরআন শিক্ষা এটা যেই লেখবে আমি তাকেই সমর্থন করবো আল্লাহ বাকুর আব্বুল আলামিন তার এই কিতাবটাকে কবুল করেন আল্লাহ তাই যিনি যেই নিয়তে লিখেছেন ইখলাসের সাথে পাঠক এবং লেখক উভয়কে আল্লাহ কবুল করে নেন আল্লাহ ওলামায় গ্রাম থাকতে আপনাদেরকে মনোজাত করেন তো মুসাফিন না সমস্যা নেই اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين

এই কথা বলার পর এক সাহাবা সাদা কালো সুতা বালিশের নিচে নিয়ে রেখে দিছে আল্লাহ আরে বাবু দিলগুলা কত সাফ ছিল সাহাবা বারবার সুতার দিকে তো সাদা কালো আলাদা হয় না কেন নবীজির কাছে আসার পর নবী ব্যাখ্যা দিয়ে দিলেন এটার দ্বারা উদ্দেশ্য শুভেহে সাদেক এবং শুভেহে কাজে বাবু হাদিস যখন পড়ি আর চিন্তা করি তাদের হৃদয় গুলা কত সাফ ছিল কত স্বচ্ছ ছিল আল্লাহ মেহরবানি করে সাহাবাদের মতো কলম ওয়ালা মানুষ আমাদেরকে বানা দেন আল্লাহ সাহাবাদের মতো ইমান আমাদেরকে দান করেন আল্লাহ সাহাবাদের মতো হেদায়ত আমাদেরকে দান করেন আল্লাহ আমি যাদেরকে রে হাত তুলছি উলাবা বাসুলাহ সুলাহা আওয়াম মা বোনার আল্লাহ আমাদের সকলের মনের কথাগুলা অনেক আশাগুলা আপনি পূরণ করে নেন আমাদের কলকগুলাকে আপনি হেদায়েত দিয়ে দেন আল্লাহ আপনার কাছে আমার একান্ত আশা আল্লাহ যাদের সামনে বসছি যারা কথা শুনছে আল্লাহ যাদের সামনে বললাম তাদের সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়ে আমার এই আশাটা আপনি লিপিবদ্ধ করে দেন আল্লাহ আল্লাহ আমাদের এই আশাটা আপনি কবুল করে নেন আল্লাহ মেহরবানি করে আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করে নেন আমাদের মধ্যে যাদের মা বাবা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কবরে আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন এই মাহফিলের আয়োজক যারা তাদের আয়োজনকে আপনি কবুল করে নেন আল্লাহ এলাকার ইমাম আল্লাহ মাসাজিদ মাদারিসগুলোকে আপনি কবুল করে নেন আল্লাহ মসজিদের ইমাম ফতিব মুসল্লি সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ এলাকার মেম্বার চেয়ারম্যান সাহেবরা দোয়া চেয়েছেন আল্লাহ তাদেরকে বেশি বেশি দেশের দশের জনগণের সেবা করার তৌফিক দান করেন আল্লাহ আলামিন সাইফি ভাই দোয়া চেয়েছেন আল্লাহ আল্লাহ তার লিখিত কোরআনের ভূমিকে হিসাবে যে কিতাবটা লেখছে আল্লাহ কোরআন শিক্ষার জন্য যেন সহজ হয়ে যায় আল্লাহ মেহরবানি করে পুরা পৃথিবীর জন্য এই কিতাব আপনি কবুল করে নেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ বড় বড় আলেমরা হাত তুলসী বাউলা মেহরবানি করে তাদের হাতের দিকে তাকায় আমাদের দোয়া কবুল করেন আল্লাহ হাদিসের ওই ভাষা আল্লাহ কিছু মানুষ যাদেরকে আমরা আল্লাহ হারিয়ে গেলে খুঁজি না কাছে আসলে ডাকি না এই জায়গায় আছে আল্লাহ। ওই মানুষগুলোর দিকে তাকায় আমাদের দোয়া কবুল করে নেন আল্লাহ আমাদের দোয়া কবুল করে নেন আল্লাহ আমার আগে যারা আলোচনা করেছে নিঃসন্দেহে আমার সে ভালো দামি দামি কথা বলছে আল্লাহ আল্লাহ মেহরবানি করে তাদের কথাগুলার সাথে আমার কথা কেউ কবুল করে নিয়েন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ যা বললাম যা শুনলাম সবাই যেন আমল করতে পারি তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করেন আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করেন আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করেন আল্লাহ যারা ঋণী তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন আল্লাহ মেহেরবাণী করে আল্লাহ আল্লাহ রফিক বাই আল্লাহ ওনার জন্য দোয়া চাওয়া হয়েছে আল্লাহ তার সব এক আশাগুলো আপনি পুরা করেন দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে তাকে আপনি হেফাজত করেন আল্লাহ মেহরবাণী করে ইসলাম প্রিয় মুসলমান তাহিদ জনতা আল্লাহ তাদের সকলকে বিপদ আপদ থেকে আপনি হেফাজত করেন আল্লাহ যারা মাজলুম তাদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ যারা নির্যাতিত অবস্থা আছে তাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদের এই দেশটা সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন আল্লাহ দেশের খনি আল্লাহ মেহরবানি করে গ্যাস বিদ্যুৎ আল্লাহ এই নিয়ামত থেকে আমাদেরকে আপনি বঞ্চিত করেন না মেহরবানী করে আল্লাহ এই নিয়ামত আমাদেরকে আপনি ভরপুর দান করেন আল্লাহ আল্লাহ খতিব সাহেব রাকিব সাহেব আল্লাহ মেহেরবানি করে তাকেও আপনি কবুল করে নেন আল্লাহ উলামায়ে একরাম সকলকে আপনি কবুল করে নেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়বারিক আলা মুহাম্মদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আমিন